আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পেয়ারার ভর্তা। আজকে আপনাদের রান্নার রেসিপি দেখাবো না, আগে পেয়ারার ভর্তাটা দেখাবো। রান্নার রেসিপি ইনশাল্লাহ রাতে শেয়ার হবে ইনশাল্লাহ। তো পেয়ারাটা নিয়েছি, এখানে একটা পেয়ারা নিয়েছি, আর পেয়ারাটাকে আমি একদম ছোট ছোট কিউব করে নিয়েছি। একদম এইভাবে ছোট করে নেবেন, বেশি মোটা মোটা করে নেবেন না। আর কাঁচা মরিচ দিয়েছি আমি একটা, যেহেতু আমি এখানে শুকনো মরিচ দিব। এই পেয়ারা মাখাটা এত বেশি টেস্ট, আপনারা অবশ্যই করে দেখবেন পেয়ারাটা। এই তো তারপর হচ্ছে নিয়েছি আমি তেঁতুল। তেঁতুলটা হচ্ছে আমার মানে আমি তেঁতুলের আচার করার জন্য কোরবানির সময় এনেছিলাম, সেই তেঁতুলের থেকে আমি একটু রেখে দিই সবসময় বক্সে ডিপে। এটা বাবুর থেকে লুকিয়ে রাখতে হয়, নাইলে বাবু কিন্তু খেয়ে ফেলে। তো বাবু আজকে দেখে বলছি কি, এই তেঁতুল তুমি কোথায় পেয়েছো? আমি বলেছি যে আমি পাশের বাসা থেকে এনেছি, না হলে কিন্তু সে খেয়ে ফেলবে। যাই হোক, তেঁতুল দিয়েছি। আর লাগবে হচ্ছে কাসুন্দি। কাসুন্দিটা দিলে এত বেশি টেস্ট এই ভর্তাটা। তারপর হচ্ছে লবণ দিব, আপনারা বিট লবণও দেওয়ার চেষ্টা করবেন। আমার বাসায় আজকে বিট লবণ ছিল না, ছিল ওটার মধ্যে কেমন জানি পানি পানি হয়ে গিয়েছে, তাই আমি ওটা আর দিইনি আর কি। তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, চিনি দিব, লবণ দিব। আপনারা যারা ওই যে শুকনো লাল মরিচ আছে কি ওটাকে ভেজেও দিতে পারেন, যাদের মানে হজমের সমস্যা নেই। আমার হচ্ছে গ্যাসের সমস্যা থাকে, তাই আমি লাল শুকনো মরিচ যেটা পোড়া মরিচ আর কি ওটা দিইনি, ওটা দিতে পারেন, ওটা দিলেও টেস্ট হয়। কিন্তু হ্যাঁ, পেঁয়াজ টেয়াজ দিতে যাবেন না এখানে। তারপর হচ্ছে ধনিয়া পাতা দিইনি, কারণ হচ্ছে আমার ধনিয়া পাতা অল্প ছিল, ওটা আমি মাছের জন্য আর হচ্ছে আর আমার অন্য একটা রেসিপির জন্য রেখে দিয়েছি। তারপর হচ্ছে ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতার কিন্তু অনেক বেশি দাম, এত বেশি দাম, চারশো আশি টাকা করে নাকি ওনারাই নিয়ে আসে। মানে কি বলবো, বিশ তিরিশ টাকার কতটুকু ধনিয়া পাতা দেয়, অবাক হয়ে যাবেন। যাই হোক, কাসন্দ ঢেলে দিচ্ছি। কাসন্দ কিন্তু আপনি হুট করে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু বেশি পড়ে যাবে, অতিরিক্ত পড়ে গেলেই কিন্তু ভালো লাগবে না। তো এখন হচ্ছে কাসন্দ আর চিনিও দিয়ে দিয়েছি। চিনিও আমি একদম বেশি করে দিইনি, চিনিটা ব্যালেন্স রেখেই দিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে একদম মেখে ফেলতে হবে, একটু গায়ে জোর দিয়ে মাখতে হবে, কারণ হচ্ছে তেঁতুলটা যেন একটু ভালোভাবে আঠালো হয় আর কি। তেঁতুলটাকে আগে চাইলে আপনারা একটু পানি দিয়ে প্রথমে গলিয়ে ফেলতে পারেন, আবার অতিরিক্ত পানি দেওয়া যাবে না। তো আমার কিন্তু এখনই জিভে অনেক জল চলে আসছে, পানি চলে আসছে, মানে কি বলবো মাখানোটা দেখে। কিন্তু আমি কিন্তু আবার টক বেশি খেতে পারি না, তারপরেও খেয়েছি, হাসান সাহেবের জন্য রেখেছি আর হচ্ছে বাবুকে দিয়েছি। আর বাবু এগুলো এত বেশি পছন্দ করে, মানে পেয়ারা মাখা, তারপর হচ্ছে আমড়া মাখা, এগুলো ও খুব বেশি পছন্দ করে। ও ছোটোবেলার থেকে শুটকি মাছ, মানে কই মাছ দুই বছরের পর থেকে কিন্তু ও নিজে নিজে কই মাছ খেয়েছে, ইলিশ মাছ খেয়েছে, সেরকম অনেক বেশি মজা এই পেয়ারা মাখাটা, অবশ্যই করে খেয়ে দেখবেন। আর হ্যাঁ, কচকচ যে পেয়ারাটা আছে, একটা শক্ত পেয়ারা আছে সেটা না। এই তো ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।